আগামী নির্বাচনে BNP কে কোনো ছাড় দেবে না জামাত ইসলামী। শুধু জামাত ইসলামী না, অন্যান্য ইসলামিক রাজনৈতিক দলগুলোকে সঙ্গে নিয়ে আটঘাট বেঁধে মাঠে নামতে যাচ্ছে জামাত ইসলামী। তার একটা ইঙ্গিত দিয়েছেন জামাত ইসলামের আমির ডাক্তার শফিকুর রহমান। তিনি বলছেন, কেউ ভোট ইঞ্জিনিয়ারিং বা কেন্দ্র দখলের চেষ্টা করলে জবাব দেওয়া হবে। দর্শক বুঝতেই পারছেন যে ভোট ইঞ্জিনিয়ারিং এবং কেন্দ্র দখল এই এই জিনিসটা দুইটা রাজনৈতিক দল পরস্পরের বিরুদ্ধে করেছে। একটা হলো BNP Awami League এর বিরুদ্ধে, আর Awami League BNP র বিরুদ্ধে। বিশেষ করে Awami League এর বিরুদ্ধে এই অভিযোগটাই ছিল লম্বা সময় ধরে, কিন্তু শেখ হাসিনা এবং তার মানে সঙ্গীরা বারবার ইঙ্গিত করার চেষ্টা করত যে এই ইঞ্জিনিয়ারিং করে হচ্ছে BNP. তো আজকে দেখেন রাজনীতির প্রেক্ষাপটটা কিভাবে পাল্টে গেল, যে জামাতের আমির এখন এই দায়টা, যেই দায়টা আগে Awami League দিত BNP কে, সেই দায়টা এখন জামাত দিচ্ছে কার বিরুদ্ধে? BNP র বিরুদ্ধে। কারণ এখানে তো পরিষ্কার, এখানে তো এমন না যে Awami League মাঠে আছে, তাহলে মাঠে আছে কে? মাঠে আছে হচ্ছে BNP. এবং এই কারণেই তারা বলছে যে ডিসিএসপি ভাগাভাগি করে নিছে, সরকারের ভিতরে উপদেষ্টা আছে এবং জোর দিয়ে বলেছে তিনজন উপদেষ্টার নাম তারা প্রকাশ করবে, সরকারের কাছে জমা দেবে, তাদেরকে বহিষ্কার করার জন্য তারা মানে জোর মানে দাবি জানাবে। এই কথাগুলি বলছে কেন? বলছে এই কারণে যে তারা মনে করছে যে প্রশাসন এবং অন্যান্যদেরকে প্রভাবিত করে, যেভাবে Awami League আগে প্রভাবিত করে মানে ভোট কারচুপি করতো, ভোট জালিয়াতি করতো, সেই একই কাজটা হয়তো BNP করবে। এই কারণে জামাত ইসলাম এখন একা না। যেমন বলছেন যে ইসলামী দলগুলো এক হতে পারলে আগামী নির্বাচনে দেশে নতুন ইতিহাস রচিত হবে বলে মন্তব্য করেছেন জামাতের আমির শফিকুর রহমান। এখন দেখেন ইসলামী দলগুলো কিন্তু আবার এক হচ্ছে না, মানে ফাইনালি BNP র সঙ্গেও বেশ কয়েকটা দল আছে, এমনকি হেফাজত ইসলামও থাকতে পারে এমন একটা সম্ভাবনা কিন্তু আছে, এমনকি মামুনুল হক তিনিও হয়তো চলে আসতে পারেন এমন একটা আলোচনা কিন্তু চলতেছে। এখন বাংলাদেশের এই মুহূর্তে হচ্ছে নির্বাচনী নানা রকম সমীকরণ, টানাটানি শুরু হয়েছে। এমনকি এনসিপি, ওই যে ব্যাপারে বলা হয়েছে না যে দিনের বেলায় তারা BNP র বিরুদ্ধে কথা বলে, রাতের বেলায় তারা বিভিন্ন নেতাদের বাড়িতে বাড়িতে দৌড়ায় যে তাদের বিশটা আসন দিতে হবে, ক্যাবিনেটে ভাগ দিতে হবে, এরকম নানান রকম হিসাব নিকাশ। এখন কোনটা সত্য কোনটা মিথ্যা বলা যাবে না, তবে এটা সবাই বলছেন যে নির্বাচনী মেরুকরণটা নানা রকম ভাবে হবে। ফলে জামাতের আমির যেটা বলছে যে ইসলামী দলগুলো এক হতে পারলে পারলে কিন্তু হওয়ার সম্ভাবনাটা কম। যাক, তিনি যেটা বলছেন যে কেউ যদি ভোট ইঞ্জিনিয়ারিং বা কেন্দ্র দখলের চেষ্টা করে তবে তার উপযুক্ত জবাব দেওয়া হবে।
বারোটায় ঝালকাঠির নেসারাবাদ মাদ্রাসা ময়দানে জাতীয় প্রতিনিধি সম্মেলনে তিনি কথা বলছেন। সেখানে দেখেন চরমোনাই পীর সৈয়দ মোহাম্মদ রেজাউল করিম ছিলেন, তিনিও বলছেন ইসলামী দলগুলো এক হতে পারলে এবং আগামী নির্বাচনে সম্মিলিতভাবে ভোটের বাক্স পাততে পারলে দেশে নতুন ইতিহাস রচিত হবে। তার মানে বেশ ইসলামী দলগুলো যথেষ্ট পরিমাণ, মানে জামাতের নেতৃত্বে যে ইসলামী দলগুলো তারা যথেষ্ট আগায় গেছে, এটা পরিষ্কার। এখন দেখা যাক এরপরে কি হবে, কিন্তু এটা পরিষ্কার যে দিন যত যাবে তত অভিযোগের পাল্লা পাল্লি বা পাল্টা পাল্টি এটা কিন্তু বাড়তে থাকবে।